নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন ঘটেছে। গতকালের আপডেট যা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু একটানা তিন দিন আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণও কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছে। তো বৃষ্টির পরিমাণ কতটা বেড়েছে এবং কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, কবে কবে বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটি একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি যে জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটাকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে, জেলাভিত্তিক আপডেটে। বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর কিন্তু হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এবং আগামীকাল কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ের উপরে কিন্তু হালকা বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে জলপাইগুড়িতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং এখানে এক তারিখ থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির সম্ভাবনা বাড়ছে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে আবারও চার তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে এবং এরই সাথে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে মোটামুটি, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে চার তারিখ থেকে। এবং এরই সাথে আমরা মাঝখানে কিন্তু যেটা দু তারিখের দিকটাতে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহারের ওপরও লক্ষ্য করতে পারছি উপরের জেলাগুলির সাথে। এবং তেমনভাবে কিন্তু তাপমাত্রা বাড়ার তেমন কোনো সম্ভাবনা নেই আগামী পাঁচ দিনের মধ্যে। এবং তারপরে যেটা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিং এবং এপাশে কালিম্পংয়ের ওপর কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, হলুদ সতর্কবার্তা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। এবং এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে। এবং এখানে কিন্তু আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং এক তারিখেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এবং দু তারিখ থেকে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আলিপুরদুয়ারে দু তারিখে কিন্তু তাপপ্রবাহের জন্য সতর্কবার্তা থাকছে, এক তারিখেও তাপপ্রবাহের জন্য সতর্কবার্তা থাকছে এবং এখানে কিন্তু সরি এক তারিখে তাপপ্রবাহের জন্য সতর্কবার্তা থাকছে এবং তিরিশ তারিখে থাকছে। এবং তারই সাথে কিন্তু এর পাশে দু তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং তারই সাথে তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু থাকছে। এবং এপাশে কোচবিহারের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ, আগামীকাল এবং পরশুদিন কিন্তু তাপপ্রবাহের সাথে সাথে শুধুমাত্র পরশুদিনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এবং এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু আমরা পরশুদিন অবধি কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি, তারপর থেকে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের আপডেটে যা পাচ্ছি পাঁচ তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আমাদের দক্ষিণবঙ্গে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রাও কিন্তু আগামী পাঁচ দিনের মধ্যে বাড়বে না আমাদের দক্ষিণবঙ্গে। এবং এখানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তিন তারিখ অবধি কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে বিভিন্ন জায়গাতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সাথে কিন্তু এপাশে হাওড়া এবং কলকাতা, হুগলি, পুরুলিয়া এবং তারই সাথে কিন্তু এপাশে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কমলা সতর্কবার্তা থাকছে প্রায় তিন তারিখ অবধি। এবং এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর, তারই সাথে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু আমরা পাচ্ছি এক তারিখ অবধি লাল সতর্কবার্তা থাকছে তাপপ্রবাহের জন্য এবং তারপরে কিন্তু দুই এবং তিন তারিখ কমলা সতর্কবার্তা থাকছে। এবং এখানে আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো দেখে নেব উইন্ডির লাইভ স্ক্রিনে কি পরিবর্তন ঘটলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে বর্তমানে চার পাঁচ দিন নেই। তবে তারপরে কিন্তু আমরা চার তারিখ থেকে দেখব তাপমাত্রা কিছুটা কিন্তু কমবে, আস্তে আস্তে তাপমাত্রা নামতে থাকবে এবং ছ তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। তবে বাংলাদেশে কিন্তু পাঁচ তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু পাঁচ তারিখ থেকে বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে এবং বাংলাদেশে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ, তার সাথে সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি, বগুড়া এবং সিংড়া, তার সাথে আগরতলা, কুমিল্লা এবং নোয়াখাই এসব জায়গাগুলিতে কিন্তু থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে যদি আমরা এগিয়ে যাই ছ তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত্রিবেলার দিকটাতে এবং ছ তারিখ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তারই সাথে এপাশে মেদিনীপুরের দু এক জায়গা এবং এপাশে ঝাড়গ্রাম সাইডে, খড়গপুর সাইডে এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বাঁকুড়া সাইডে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং নদিয়া জেলার দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং তার সাথে পুরুলিয়ার দিকটাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি কলকাতা এবং তারই সাথে কিন্তু খড়দহ, চন্দননগর, হাবড়া এবং বারুইপুর, তার সাথে জয়নগর, মজিলপুর, গোসাবা এবং তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট এবং তার সাথে আরামবাগ এবং এপাশে পান্ডুয়া এবং শান্তিপুর, তার সাথে বর্ধমান এবং কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে অন্যান্য জায়গাগুলির তুলনায়। বনগাঁ সাইডটাতেও কিন্তু থাকবে মোটামুটি এবং এপাশে চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, তার সাথে রঘুনাথপুর এবং এপাশে চিত্তরঞ্জন, আসানসোল এবং সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এবং তার সাথে কিন্তু জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এবং তার সাথে মালদা এবং মালদা অবধি আমরা লক্ষ্য করতে পারছি প্রায় একদমই কিন্তু হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে মোটামুটি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু থাকছে, যেটা ঢাকা থেকে শুরু করে এপাশে উত্তর ভাগটাতে আমরা দেখতে পাচ্ছি থাকছে মোটামুটি ভারী ধরনের বৃষ্টি প্রায় পুরো উত্তর ভাগ, উত্তর পূর্ব ভাগ এবং উত্তর পশ্চিম ভাগে থাকছে। এবং ঢাকার দক্ষিণ দিকটাতে যেটা আমরা পাচ্ছি দক্ষিণ ভাগটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু ছ তারিখে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আস্তে আস্তে যদি আমরা এগিয়ে যাই, সাত তারিখের দিকটাতে কিন্তু রাত্রিবেলার দিকটাতে কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি হচ্ছে ছ তারিখে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সাত তারিখে প্রবেশ করার পর কিন্তু আমরা যেটা পাচ্ছি, প্রায় সকাল এগারোটার দিক থেকে কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হচ্ছে। তারই সাথে কিন্তু বাংলাদেশ পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া যে জায়গাগুলি রয়েছে, বনগাঁ, স্বরূপনগর এবং তার সাথে হিঙ্গলগঞ্জ, এই সাইডগুলোতে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টিটা ক্রমশ পশ্চিম দিক বরাবর সরে আসছে, যার জেরে কিন্তু আমরা পাচ্ছি এপাশে হলদিবাড়ি এবং ঝড়খালি, তার সাথে কিন্তু গোসাবা, কুমিরমারি, কেয়াতলা এবং জয়নগর, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং কন্টাই, তার সাথে কিন্তু হলদিয়া এবং তমলুক, কোলাঘাট এবং বালিচক, খড়গপুর এবং তার সাথে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর এবং কৃষ্ণনগর, তার সাথে বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা পাচ্ছি ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে ভারী বজ্রপাতের সাথে, যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে নদিয়া এবং মালদার দিকটাতেও কিন্তু থাকছে, উত্তরবঙ্গের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ছয় সাত যথাক্রমে গেল। এবং এরপর আট তারিখের দিকটাতে যদি আমরা দেখি, আট তারিখের দিকে কিন্তু আবারও বিকেলবেলার দিকটাতে আমরা যে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তবে উত্তর চব্বিশ পরগনায় মোটামুটি হালকা ধরনের থাকছে। এর সাথে নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে এবং মালদার দিকটাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দুর্গাপুর সাইডে এবং বাঁকুড়া সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে তুলনামূলকভাবে আট তারিখের দিকটাতে। এবং তারই সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা, ময়মনসিংহ, কলাই, রাজশাহী এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি থাকছে। অর্থাৎ বন্ধুরা তাপমাত্রাও কিন্তু অনেকটা নেমে যাবে। তাপমাত্রার দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা তাপমাত্রা পাচ্ছি বিকাল দুপুরবেলার দিকে কিন্তু একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ বন্ধুরা এখনকার থেকে কিন্তু প্রায় দশ এগারো ডিগ্রি কম থাকছে। এবং সাত তারিখের দিকে কিন্তু আমরা দুপুরবেলার তাপমাত্রা পাচ্ছি ছত্রিশে থাকছে এবং তারপরে কিন্তু পঁচিশ ডিগ্রিতে চলে আসছে তাপমাত্রা। এবং ছ তারিখের দিকটাতে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকছে সাঁইত্রিশ ডিগ্রি, তারপরে কিন্তু ক্রমশ আঠাশে চলে আসছে। এবং পাঁচ তারিখের দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি সাঁইত্রিশ ডিগ্রিতে থাকছে সর্বোচ্চ তাপমাত্রা, সেটাই কিন্তু আস্তে আস্তে তেত্রিশে চলে আসছে। এবং চার তারিখে কিন্তু আমরা পাচ্ছি আটত্রিশ ডিগ্রিতে তাপমাত্রা থাকছে, সেটা কিন্তু আস্তে আস্তে তেত্রিশে চলে আসছে। অর্থাৎ বন্ধুরা তাপমাত্রা কিন্তু একটু রেহাই পাবো চার তারিখের পর থেকে। চার তারিখেও কিন্তু তেমনভাবে একটু অস্বস্তি ভাব থাকবে চার তারিখের দিকটাতে, তবে তিন তারিখ অবধি কিন্তু পুরোপুরি অস্বস্তি ভাব থাকবে, কারণ চল্লিশ ডিগ্রি অবধি তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে, যেটা আমরা পাচ্ছি চল্লিশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে প্রায় তিন তারিখ অবধি। অর্থাৎ বন্ধুরা এখনও তিন চার দিন আছে, উঠতে হবে গরমে এবং তারপরে কিন্তু কিছুটা স্বস্তি ভাব আসবে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। যদি পরে কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।